খোলা হলো, সবাই পনেরো লক্ষ টাকার অপেক্ষায় রইল। দ্বিতীয়ত কোথায় গেল? লকডাউন চলে আসলো, লকডাউন পার হয়ে গেল। তারপর কি আসলো? লকডাউন পার হয়ে যাওয়ার পর আমরা বিভিন্ন স্কিমের নাম শুনতে শুরু করলাম, বেটি বাঁচাও বেটি পড়াও, তারপর কি মন কে বাত। আজকে যে এই ট্যাগ লাইনটা দেওয়া হয়েছে বাঙালির লড়াই, মেন বিষয়টা আমি এটাই একটু দূর থেকে আসছিলাম, তো আমরা লক্ষ্য করে দেখলাম আমাদের দুর্গাপুরে প্রধানমন্ত্রী আমাদের এখানে এসে সভা করলো একুশে জুলাইয়ের সময়। তো এখানে এসে একটা কথাই বলছে, কেমন আছেন বাংলা? আরে ভাই, বাংলাকে অত্যাচারিত করছে, পশ্চিমবাংলার মানুষকে বিভিন্ন জায়গাতে পিটাচ্ছে, পরিযায়ী শ্রমিকদের উপর অত্যাচার হচ্ছে, সেটা আবার আমাদের পশ্চিমবাংলায় এসে প্রধানমন্ত্রী বলছে বাংলা কথা, অথচ বাঙালিরা বাংলা কথা বললে অপরাধ। এটা কেন ভাই? আজকে কি বলা হচ্ছে, বিহারে আমরা লক্ষ্য করে দেখছি ছাপান্ন সাতান্ন হাজার ছাপান্ন সাতান্ন লক্ষ লোকের কি হচ্ছে, ভোটার লিস্ট থেকে নাম বাদ গেছে। কেন নাম বাদ গেছে? বলছে এরা বিহারের নাগরিক না, এরা রোহিঙ্গা, অন্য জায়গা থেকে আসছে। আরে ভাই, একটা মানুষকে লক্ষ্য করে লক্ষ্য করে দেখা যায় যে আমরা Aadhaar card, voter card, PAN card, driving licence, passport, এটাই তো আমাদের ভারতবর্ষের নাগরিকের প্রমাণপত্র। আমরা না, এটা আমাদের প্রমাণপত্র না। এখন কি দেখতে হবে? আমাদেরকে লক্ষ্য করে দেখতে হবে আমার বাবা বা ঠাকুরদা যাদের জমি জায়গা রয়েছে এবং বংশ পরিচয় আমাদেরকে বের করতে হবে। তো আমরা খুঁজে খুঁজে বের করার চেষ্টা করছি, লক্ষ্য করে দেখছি যে আমরা তো সব ঠিকঠাকই আছে, তাও আমাদের নাম আসছে। কি করে? কিছুক্ষণ আগে আমাদের পরবর্তী বক্তা আগে বললেন যে যার নামে আলী মিয়া, যার নামে আছে কর্মকার, ক্ষত্রিয়, তাদের নামে কিন্তু এনআরসি নোটিশ আসছে। কোথা থেকে? আসাম থেকে। অথচ আসামে ইলেকশন ভোটে যখন আসামের প্রধানমন্ত্রী গঠন হলো, বাঙালিরা কিন্তু একটু খুশি হয়েছিল। আমরা আমরা যে কথাটা বলছি এটা আসামের ভাষার সঙ্গে অনেকটা মিল রয়েছে, কিন্তু ওরা কিন্তু মেনে নিতে পারছে না বাঙালি। কেন? বাঙালিরা এত যে চালাক সেটা কিন্তু ওরা বুঝে উঠতে পারেনি। বাঙালিরা ভাবছিল যে পনেরো লক্ষ টাকা পাবো, বাঙালি কিন্তু বুঝে গেছে যে এই সরকারটা আসার পর থেকে একটার পর একটা প্রতিশ্রুতি দিয়ে যাচ্ছে, কিন্তু কাজের কাজ কিন্তু আমাদের কিছুই হচ্ছে না।
অতএব সময় এসেছে এই কোচবিহার থেকে আমরা লড়াই শুরু করবো ফ্যান কমিউনিটির পক্ষ থেকে। আমরা পুরো পশ্চিম বাংলায় প্রতিটা বিধানসভায়, প্রতিটা লোকসভায় এবং আমরা লোকসভায় দেখিয়ে বিধানসভায় দেখিয়ে দেব যে এই আমাদের ছাব্বিশে লড়াই মমতা বন্দ্যোপাধ্যায়ের হাতে পুরো রাজ্যটা এবং বিজেপিকে জিরো করে পশ্চিমবাংলা থেকে একদম আমরা দিল্লিতে পাঠাবো। আমরা লক্ষ্য করে আরেকটা জিনিস দেখছি, আমাদের যে বাংলার যে পরিযায়ী শ্রমিকরা বাইরে রয়েছে, একটা কথা কি যে তারা অনেকদিন ধরে রয়েছে এবং কিছু কিছু আমাদের পশ্চিমবাংলার মানুষ যারা রয়েছে বিদেশে, আমরা ভাবি যে আমরা অন্য রাজ্যে গেলে অনেক জায়গায় গ্রামে গঞ্জে বলে কি বিদেশে গেছে, কিন্তু সেটা না। যারা সত্যিকারে বিদেশে গেছে, যেরকম দুবাই, মালয়েশিয়া, সিঙ্গাপুর, অনেক সময় কেউ দশ বছর যারা পনেরো বছর ধরে তারা আসে না, অথচ তাদের ভোটটা আছে এখানে। অনেক সময় এখন কি করছে, বিএলআর অফিসাররা বাড়ি বাড়িতে যাওয়া শুরু করবে, একবার এবার দুবার যাবে, তিনবার যাবে, তারপর যখন দেখবে ওর নাম।
আজকে খাতসা ব্লকের ভোটার ভোটার লিস্টে আলোচনার জন্য যে মিটিং ডাকা হয়েছে, যে মিটিংয়ে উপস্থিত পশ্চিমবঙ্গের সরকারের মন্ত্রী, তৃণমূল কংগ্রেসের গুরুত্বপূর্ণ নেতা আর আপনার যে বিধানসভা বিধায়ক প্রদীপ স্যার, মঞ্চে উপস্থিত জেলা চেয়ারম্যান, জামুরিয়া থেকে বিধায়ক হররাম সিংজি, আর আপনার ব্লকে যে প্রেসিডেন্ট, তৃণমূল কংগ্রেসের প্রেসিডেন্ট নব কুমার সামন্তজি, পঞ্চায়েত সমিতি সভাধিপতি ভবানীদা, আমার জেলা পরিষদের সদস্য, শাখা সংগঠনের নেতৃত্ব, বিভিন্ন অঞ্চল থেকে আগত তৃণমূল কংগ্রেসের সংগ্রামী সাথী, আর এই যে ব্লকে যে ভোটার লিস্টে যে দায়িত্বতে আছেন, ব্লকের দায়িত্বতে আপনি প্রত্যেককে আমি আমার পক্ষ থেকে আমি ধন্যবাদ জানাচ্ছি। আমরা এই ভোটার লিস্ট লেখে যে মিটিং যে শুরু করেছেন, এখন দুটা বিধানসভা আমরা কমপ্লিট করেছি।
প্রথম স্টার্ট করেছিল রানীগঞ্জ টাউন থেকে, রানীগঞ্জ বিধানসভা ওরা আন্ডার ব্লক, আর কালকে ছিল দুর্গাপুর পাঁচি, যার মধ্যে আপনার দুর্গাপুর দু নম্বর ব্লক, তিন নম্বর ব্লক, আর আজকে আছে দুর্গাপুর খকসা আর দুর্গাপুর ওয়ান। আর এই কমপ্লিট হয়ে যাওয়ার পরে তিনটা বিধানসভা হয়ে যাবে। তো এই যে গুরুত্বপূর্ণ মিটিং, আপনারা সবাই নিজের সময় বার করে আসছেন বক্তব্য শোনার জন্য। আমি যে এজেন্ডাতে কথা বলার ছিল, যে ভোটার লিস্টে এজেন্ডাতে, আমি পাশে বসে দেখছিল আপনার বিধায়ক, সরকারের মন্ত্রী প্রদীপদা যে বক্তব্য রেখেছে, একটা জায়গা ছাড়িয়ে নেই যে আমাকে বলার জন্য। আমি প্রচুর চিন্তা করতাম যে যে সময় খাকসা আসছে, প্রদীপদা আসার পরে আমি বলে দেবো। আর আমি দেখছি প্রদীপদা যা ঢুকে গেছে, তো প্রদীপদাকে মিটিং আছে, তো প্রদীপদা চলে যাচ্ছে। প্রদীপদা পয়লা বক্তব্য রাখেছে, যার মধ্যে যত ডিটেল বোঝাবার আছে ইলেকশন লিখে কত ডিটেল ও বুঝিয়ে দিয়েছে। যত আমি এখন পর্যন্ত জানি না যে আমি নৌ বরস জেলা প্রেসিডেন্ট, তো তো ভালো বুঝিস, যাকে ধন্যবাদ। আর আপনাকে আর একটু কথা বলে, এইরকম একটু বিধায়ক আপনি পাইছেন, অত বড় লোক, অত প্রশাসনিক লোক আমি এই জেলাতে দেখি আমার রাজনৈতিক জীবন। প্রত্যেকে ও আশীর্বাদ কিছু না কিছু দিয়েছে। আমরা তো এই জেলাতে তৃণমূল কংগ্রেস ক্ষমতাতে আসার পরে প্রচুর মন্ত্রীর সঙ্গে কাজ করেছে। এখন দু দু মন্ত্রী আছেন, আমি কাউকে ছোট করছি না। মালাইদা भी গুরুত্বপূর্ণ মন্ত্রী, আর প্রদীপদা भी গুরুত্বপূর্ণ মন্ত্রী। মানে প্রদীপদা থেকে কিছু শিক্ষার আছে রাজনীতিতে, রাজনীতিতে কিছু শিকার আছেন, ও আপনারা এই স্কোপ আপনি পাইছেন, আমরা পাইনি। তো যাকে লেখে আপনারা এগিয়ে চলুন, আর আগামী ইলেকশনে যাকে বাড়ি বহুমতে জিতাবার জন্য প্রয়াস করুন, এই একটু আলাদা কথা। যার সঙ্গে আর একটু যে মেইন জায়গাতে আমি আসছি, এই হচ্ছে আগস্ট মাস।
আগামী এপ্রিল মে মাসের মধ্যে পশ্চিমবঙ্গে ইলেকশন হবে। তো আমরা কাজ করার যে সুযোগ পাবেন ও জানুয়ারি মাস পর্যন্ত, তো হাতে ছ মাস বাকি। এই ছ মাসকে ধরে রেখে আমরা যে ইলেকশনে যে কাজ করার আছে, অতদিন তো ইলেকশনের কাজ আমরা করিনি, যে ইলেকশন আসে তবে ইলেকশনের কাজ হয়। তো ইলেকশন হয় পাঁচবার আসে, একবার আসে, আর এক মাস বেশি এক মাস টাইম পাই, এক মাস দেড় মাস টাইম পাই। কেন তৃণমূল কংগ্রেস দেড় মাস পাইলে দু মাস পাইলে ক্যান্ডিডেট ডিক্লেয়ার করে। তো এই দু মাস পাইলে যে ডিক্লেয়ার করছেন, এই তো দেড় মাস পাইলে ডিক্লেয়ার করছেন বলে আমরা সবাই একটু টাইম আমরা পাই যাচ্ছি। তো আমরা এই টাইম কাজে লেগাতে হবে। মেইন মুদ্রা হচ্ছেন পশ্চিমবঙ্গের তৃণমূল কংগ্রেসকে আবার আপনাকে মমতাজি নেতৃত্ব মে ফোর্থ টার্মস বাড়ি বহুমতে ক্ষমতাতে লেকে আসতে হবে। এই মেইন কারণ। তো ফোর্থ টার্মস বাড়ি বহুমতে ক্ষমতাতে লেকে আসার জন্য কি করতে হবে? আমাকে সবাই মিলি, আমরা সবাই মিলি ভোটার লিস্টে কাজ মজবুত করতে হবে। আমরা অতদিন ভোটার লিস্টের উপর তো ধ্যান দিয়ে নেই। কবি মিটিং হয়েছে আপনি বলুন, ইলেকশনের সময় ভোটার লিস্টে লেখে মাঠে নামিয়ে পড়ে আমরা, আর ইলেকশনের পরে আমরা কি করতাম? জেলা থেকে ভোটার লিস্ট তুলতাম, জেলা ব্লককে দিতাম, ব্লক পরে অঞ্চলকে দিতাম, আর অঞ্চলে হাতে ব্লক ভোটার লিস্টে আসতে আসতে আপনি দেখবেন জব ভোটার লিস্টের সময় এক মাস আছে, তো আমরা অঞ্চলে হাতে নেই তো ওয়ার্ডের হাতে ভোটার লিস্ট আসতে আসতে আপনাকে সাত দিন বাকি থাকে, নেই তো দশ দিন বাকি থাকে কাজ করার জন্য। মানে আজকে দিন এই আজকে দিন পার্টি ইনস্ট্রাকশন আছে উপর মহল থেকে। এখন পর্যন্ত চৌদা সাল থেকে পার্টি ক্ষমতাতে আছে, ভোটার লিস্টের জন্য অত চাপ সৃষ্টি করে নেই। জেলা নেতৃত্ব, ব্লক নেতৃত্ব সবাই মিলে, জনপ্রতিনিধি সবাই মিলে, যে ওয়ার্ডের নেতৃত্ব, অঞ্চলের নেতৃত্ব সবাই মিলে ভোটার লিস্টে কাজ করতাম। আর এখন এই সময় একটু চাপ আছে। কি কারণে চাপ আছে আপনার সবাইকে বুঝতে হবে।
এই চাপ এই জন্য দিয়েছে এই ইলেকশনকে বাড়ি বহুমতে জিতিয়ে রেখে আসতে হবে আপনাকে। আপনার এই কাঁকসা অঞ্চল আর দুটো পাউন্ডে দাঁড়িয়ে আছে, আর দুটো পাউন্ড যাব আমি বলছি তো আপনারা একটু আলাদা লাইনে চিন্তা করছেন দাদুদা কি বলতে চাচ্ছে। একটা হচ্ছে জেলার মধ্যে।
আমরা প্রতিবাদ করতে জানি। মা গো, ভাবনা কেন? আমরা হারবো না, হারবো না, তোমার মাটির একটি কণা ছাড়বো না। আমরা হারবো না, হারবো না, তোমার মাটির একটি কণা ছাড়বো না। আমরা পাঁজর দিয়ে দুর্গ ঘাটি করতে জানি, তোমার ভয় নেই মা, আমরা প্রতিবাদ করতে জানি। মা গো, ভাবনা কেন? আমরা পরাজয় মানব না, দুর্বলতায় বাঁচতে শুধু জানবো না। আমরা পরাজয় মানব না, দুর্বলতায় বাঁচতে শুধু জানবো না। আমরা চিরদিনই হাসি মুখে মরতে জানি, তোমার ভয় নেই মা, আমরা প্রতিবাদ করতে জানি। মা গো, ভাবনা কেন? আমরা অপমান সইব না, ভীরুর মতো ঘরের কোণে রইব না। আমরা অপমান সইব না, ভীরুর মতো ঘরের কোণে রইব না। আমরা আকাশ থেকে বজ্র হয়ে ঝরতে জানি, তোমার ভয় নেই মা, আমরা প্রতিবাদ করতে জানি। মা গো, ভাবনা কেন? আমরা তোমার শান্তিপ্রিয় শান্ত ছেলে, তবু শত্রু এলে অস্ত্র হাতে ধরতে জানি, তোমার ভয় নেই মা, আমরা প্রতিবাদ করতে জানি। মা গো, ভাবনা কেন? মা গো, ভাবনা কেন? মা গো, ভাবনা কেন? ধন্যবাদ।
Audio Jungle.